নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব একটু ভিন্ন স্বাদের চিকেন। দেখো, তার জন্য আমি চিকেনটাকে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। এবার আমি রেসিপিটা শুরু করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। চিকেনটা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে এই আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু এটাকে ভেজে নিয়ে তারপর আমি চিকেনটাকে দিয়ে দেব। আমার এই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এবার আমি একটু এই আদা, রসুন, লঙ্কার সাথে চিকেনটাকে ভেজে নেব। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর আমি 3টে পেঁয়াজ একটু কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এই পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। দেখো, আমি সব কিছু দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি একটা বড় টমেটো বেটে রেখেছি, এই টমেটো বাটাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমি সব কিছু একসাথে কষিয়ে নেব। আর 1 চামচ আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে দিয়েও আমি ভালো করে এবার একসাথে কষিয়ে নেব। আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমার সব কিছু দিয়ে আবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই টক দইটাকে ফেটিয়ে রেখেছি খুব ভালো করে, এবার টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি সবগুলো একসাথে কষিয়ে নেব।
আমি জল দেব না, আমার টক দই দিয়েছি, এমনিতেই জল বেরিয়ে আসবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দেবো। আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে মাংস, আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে বাদ বাকি একটু সেদ্ধ আর হবে সেই পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রেখে দেবো। আর আরেকটু জল লাগবে। ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্বাদের চিকেন। তোমরা রেসিপিটা একবার এভাবে করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। তোমরা এইভাবে একবার এই রেসিপিটা করে দেখো, এই মাংসের রেসিপিটা। দেখো রেসিপিটা একবার এভাবে আমার মতন করে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। ভিন্ন স্বাদের চিকেন রেসিপি।